RADIANT FISH WORLD কক্সবাজারের অন্যতম প্রধান আকর্ষণগুলোর মধ্যে কিন্তু একটি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যারা কক্সবাজারে গিয়েছেন কিন্তু স্টিল এখন পর্যন্ত এই ফিশ ওয়ার্ল্ডে যাননি, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। আমি নিজেও কিন্তু গিয়েছি অনেক পরে। সো আজকের এই ভিডিওতে আমি ডিটেলস এই ফিশ ওয়ার্ল্ড নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমেই বলে নেই, এই RADIANT FISH WORLD আপনারা যদি সরাসরি স্পটে গিয়ে যদি আপনার টিকিট কাটেন তাহলে সামান্য প্রাইস বেশি পড়ে। আর আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের মার্কেটিংয়ের কিছু পিপল আছে যারা বাইরে এটা সেল করে, আপনি কক্সবাজারে যেয়ে এটা আলাদাভাবে পারচেস করে নিতে পারবেন, ফোন করে বা বিকাশে নিতে পারবেন টিকিটটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা কমে পাবেন। তো আপডেট প্রাইসটা এখন কি আছে আমি জানি না, আমি গিয়েছিলাম প্রায় ছয় সাত মাস আগে, বাট ফোন করে জেনে নেবেন, নাম্বার ডিটেলস এভরিথিং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখতে দেখতে ভিতরে চলে গেলাম RADIANT FISH WORLD। অনেক শুনেছি অনেক, বাট আমি আসলে বিলিভ করিনি বাংলাদেশে যে আসলে ছোটখাটো ভাবে যে এত সুন্দর করে বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে যে এত সুন্দর করে একটি ফিশ ওয়ার্ল্ড বা ফিশ অ্যাকুরিয়াম হতে পারে, এটা আসলে না দেখলে আসলে আমি বিশ্বাস করি নাই। সত্যি কথা, ভিতরে কিছুটা যাওয়ার পরে কিন্তু দেখলাম লাইভ ফিশ ফিডিং এর ব্যবস্থা। সো বাচ্চা কাচ্চা যদি সাথে থাকে তারা কিন্তু ব্যাপক মজা পাবে। সো আপনি যদি কিডস নিয়ে ফ্যামিলি নিয়ে যান, এটা একটা অর্ধি একটা সময় আপনি স্পেন্ড করতে পারবেন। সো আমি এটা হাইলি রিকমেন্ড করি। যাই হোক, বিভিন্ন ধরনের মানে সমুদ্রের নিচে যে মাছগুলো থাকে সচরাচর সেগুলো ওয়ান বাই ওয়ান দেখা যাচ্ছে। আমি আর স্পেসিফাই করে কি কি মাছ দেখছি নাম বললাম না, আপনারা জাস্ট আমার ভয়েসটা শুনতে থাকুন, পাশাপাশি ভিডিওটা দেখতে থাকুন। ভ্যারাইটিস রকমের মাছ এখানে আছে, থাউজেন্ডস অফ স্পিসিস এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ, শামুক, অনেক কিছু আসলে যেটা আন্ডার ওয়ার্ল্ড যেটা থাকে, আন্ডার মানে সি ওয়ার্ল্ড যে জগৎটা, সেটা কিন্তু একটা মোটামুটি একটা প্রেজেন্ট তারা করেছে। সো ভ্যারাইটিস ধরনের মাছ, এক একটা মাছের কালার, শেপ, সাইজ এক এক রকম। সত্যি আমি অবাক হচ্ছিলাম এবং যেটাই দেখছিলাম মনে হচ্ছে হলো বেশ দেখতেই থাকি। আসলে মাছগুলো আসলে আমি আমার লাইফে মানে এটা ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স যে বাংলাদেশের মধ্যে যে এই ধরনের মানে সি ফিশ নিয়ে যে এত বড় একটা অ্যাকুরিয়াম, সো অবাক করার মতো। সো এটা হচ্ছে একটা বেশ বিশাল আকৃতির একটা কচ্ছপ। আমি মানে এটা দেখা মাত্রই আমি হতভম্ব হয়ে গেছি। আমার লাইফে মনে হয় এটাই সবচেয়ে বিগেস্ট কচ্ছপ আমি দেখলাম। যাই হোক, তো যখন আমি খুব বেশি সামনে আগালাম, মাঝখানে মিডল পয়েন্টটা তারা একটা ইয়ার মতো রেখেছে, লনের মতো করিডোর, যেটার উপরে মাথার উপরে কিন্তু আপনার একদম লাইভ আপনার সব মাছগুলো দেখবেন। বিভিন্ন ধরনের মাছ এখানে কিন্তু আশেপাশে ঘুরপাক খাচ্ছিল। সো সবাই ছবি ছবি তুলছিল, মজা করছিল এবং অবাক হয়ে সবাই তাকিয়েছিল। স্ট্রিংরি এটা হচ্ছে স্ট্রিঙ্গি বলে। কয়েকটা মাছের নাম জানি, কয়েকটা জানি না, কিছু জানি না, এরকম আর কি। সো জানা অজানা অনেক আপনি এখানে মাছ দেখতে পারবেন। সো এটা কিন্তু বিশাল একটা এক্সপিরিয়েন্স আপনার। আপনি যতই বড় হন না কেন, বাট এটা কিন্তু যখন ঢুকবেন আপনি কিন্তু কিছুটা হলেও অবাক হবেন, কারণ এখানে ভ্যারাইটিস রকমের মাছ আছে। এবং আসলে সমুদ্রের জগৎটা, তলদেশটা যে এত সুন্দর আমি আসলে জানি নাই। তো সবাইকে এটা রিকমেন্ড করলাম। ভালো থাকবেন সবাই, thank you.